বৈচিত্র্যময় আমাদের কৃষ্ণনগর জগদ্ধাত্রী মহোৎসব। আজ 22শে জুলাই 2025 আপনাদেরকে নিয়ে যাব কৃষ্ণনগর উকিলপাড়া বারোয়ারিতে। সেখানে চলছে উকিলপাড়ার জগদ্ধাত্রী মা সর্বমঙ্গলার এবছরে মূর্তি নির্মাণের কাজ। আপনারা সকলে জানেন যে কৃষ্ণনগর শহরে দুটি ঠাকুর পানপাতা আকৃতির চালির মধ্যে হয়, একটি এই উকিলপাড়া এবং অপরটি গোলাপটি। এই ধরনের প্রতিমা আকৃতি সারা বাংলায় বিরল। দেখুন এই পানপাতার পিছনে প্রতিমার কাঠামোর গঠন। খুব ছোট্ট একটি পাটা, সেটাকে বৃহৎ একটি কাঠের বেস বা মঞ্চ বা আসনের ওপর রেখে ঠাকুরটাকে দাঁড় করানো হয়। এই ছোট্ট পাটার ওপর বাঁশের কাঠামো করে তার বেশ কিছুটা ওপরে দৌড়ানোর ভঙ্গিতে সিংহ নির্মাণ করা হয়, ঠিক এই রকম, যার পিছনে দুটি পা থাকে চালির পিছনে ওপরের দিকে, যা আপনারা সামনে থেকে দেখতে পান না। সেই সিংহের সামনের অংশটুকু এবং তার পিঠের ওপর অবস্থিতা মায়ের পূর্ণাঙ্গ মূর্তিটুকু আপনারা দেখতে পান। দেখে মনে হয় সিংহ বাহিনীর সিংহ মাকে পিঠে নিয়ে পান পাতার মধ্যে পিছন থেকে সামনের দিকে লাফ দিচ্ছে। পান পাতার শক্ত কাঠের চালিটি মোটা বাঁশ দিয়ে বাঁধা থাকে বেশের সাথে। এমন প্রতিমা কৃষ্ণনগর ব্যতীত সারা বিশ্বে আর কোথাও দেখা যায় না। প্রতিমা শিল্পী শ্রী অলোক পাল মহাশয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। জগদ্ধাত্রীর শহরে আপনাদের সকলকে স্বাগত জানাই।